প্রিয় দর্শক, আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তার ইমিডিয়েট আগে আমি আরেকটি ভিডিও দেখতে পেয়েছিলাম। সেখানে দেখছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব অ্যাপোলোজাইজ করছেন। সেই ভিডিওতে দেখছিলাম তিনি অ্যাপোলোজাইজ করছেন কি জন্যে, যে তিনি আগে একটি বিভ্রান্তিকর তথ্য দিয়েছিলেন গত মঙ্গলবার দিন বাংলাদেশ হাইকমিশনে। আমাদের জানা আছে যে অধ্যাপক ইউনূস তার অন্টুরাজ বা পারিষদ বর্গ নিয়ে যুক্তরাজ্য সফরে রয়েছেন, চার দিনের সফর। তো সেখানে সফর সূচির অংশ হিসেবে তার আজই ইংল্যান্ডের রাজা, ব্রিটেনের রাজা কিং চার্লস the third তার কাছ থেকে একটি অ্যাওয়ার্ড নেওয়ার কথা, একটি prestigious award, King Charles Harmony Award. আর ব্রিটেনের প্রধানমন্ত্রী, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সঙ্গে একটি মিটিং হওয়ার কথা, একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা। তো সেই বৈঠক নিয়ে মঙ্গলবার দিন, গত পরশু দিন বাংলাদেশ হাই কমিশনে যেদিন অধ্যাপক ইউনূস তার পারিষদবর্গ নিয়ে লন্ডনে পৌঁছলেন, সেদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি জানিয়েছিলেন যে বৈঠকটি হচ্ছে, প্রধান উপদেষ্টার সঙ্গে কিয়ার স্টারমারের একটি বৈঠক হচ্ছে, হবার কথা আছে। বাট ওই মুহূর্তে তিনি যখন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন তখন তিনি বলছিলেন যে এই মুহূর্তে প্রধান কিয়ার স্টারমার ইউকেতে নেই, তিনি লন্ডনে নেই বা যুক্তরাজ্যে নেই, তিনি সম্ভবত কানাডায় আছেন। তিনি একজন ব্রিটিশ এমপির বরাত দিয়ে, যদিও তিনি নাম বলেননি সে এমপিটিকে, বরাত দিয়ে বলেছেন যে তাকে একজন এমপি জানিয়েছেন যে তিনি কানাডায়, সম্ভবত কানাডায় আছেন। তিনি সম্ভবত কথাটি যোগ করেছিলেন। তো যেটি বলছিলাম একটু আগেই দেখলাম তিনি অ্যাপোলোজাইজ করছেন, কারণ তার সেই সম্ভবত কানাডায় এবং পরবর্তীতে যেটি জানা গিয়েছে সব মাধ্যমে যে আসলে কিয়ার স্টারমার ইউকেতেই ছিলেন, যুক্তরাজ্যেই ছিলেন, কানাডায় তিনি যাননি। সো তিনি যে এমপির বরাত দিয়ে কথাটি বলেছিলেন এই বিষয়ে তিনি কোনো সুস্পষ্ট প্রমাণ হাজির করতে পারেননি, কোন এমপি বা তার নাম বলতে পারেননি। তো তারই প্রেক্ষিতে বিভিন্ন মহলে যখন আলোচনা সমালোচনা চলছিল, আর এমনিতেই একটি মহল অধ্যাপক ইউনূসের এই সফরকে বিতর্কিত করবার জন্য উঠে পড়ে লেগেছে। গত কয়েকদিনের অ্যাক্টিভিটিস, দৌড়ঝাঁপ তাদের দেখলে সেটি পরিষ্কার। সো তারা এরকম একটি সুযোগের অপেক্ষায় ছিলেন যে কখন সেখানে কোনো ভুল ভ্রান্তি হবে, কখন শফিকুল আলম কোনো মিস ইনফরমেশন দিবেন কিংবা বিভ্রান্তিকর ইনফরমেশন দিবেন, সেটিকে তারা পুঁজি করবেন। ওত পেতে ছিলেন একটি মহল এবং তারা সেই সুযোগটি নিলেন। তারা খুঁচিয়ে বের করলেন এবং বিভিন্নভাবে দেখাবার চেষ্টা করলেন। এবং কথাটি সত্যিও যে কিয়ার স্টারমার ইউকেতেই ছিলেন, তিনি কানাডায় যাননি এবং যাবার কোনো সম্ভাবনাও ছিল না। তো শফিকুল আলম এই কথাটি কোথায় পেয়েছিলেন তিনিই জানবেন হয়তো।
তিনি এই তথ্য কেন দিয়েছিলেন সাংবাদিকদের? আর পরবর্তীতে দেখা গেল তিনি সেখানেই আছেন, যাননি কোথাও। শুধু সেইটি বড় কথা না, আমরা ফিনান্সিয়াল টাইমসে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎকারও দেখলাম, সেখানে তিনি নিজেই বলেছেন, আমি ফিনান্সিয়াল টাইমস থেকে একটু কোট করছি দু একটি line. Starmer declines to meet Bangladesh interim leader tracking down missing billions. Starmer প্রত্যাখ্যান করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে দেখা করতে, যিনি কিনা এই মুহূর্তে যুক্তরাজ্যে পাচারকৃত বা পাচার হয়ে গিয়েছে বিলিয়ন্স অফ ডলার্স, সেইটি উদ্ধার করবার চেষ্টায় আছেন। তার সঙ্গে সাক্ষাৎ করতে ডিক্লাইন করেছেন। এখানে ভার্বটি ব্যবহার করে হচ্ছে ডিক্লাইন, অর্থাৎ প্রত্যাখ্যান করেছেন। তিনি এই মুহূর্তে অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা করতে চান না। আর এটি অধ্যাপক ইউনূস নিজেই ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন। ফিনান্সিয়াল টাইমস একটি প্রেস্টিজিয়াস নিউজ পেপার যুক্তরাজ্যের। আর এটি ছিল headline, Starmer declines to meet Bangladesh interim leader tracking down missing billions. Sub হেডে ছিল Mohamed Yunus says U K should feel morally obliged to support hunt for cash siphoned off during Sheikh Hasina era. অনুবাদে যেটি দাঁড়ায়, অধ্যাপক ইউনূস বলেছেন যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে অব্লিগেটরি ফিল করা বা একটি বাধ্যবাধকতা ফিল করা নৈতিকভাবে, মরালি। বাংলাদেশ পাচারকৃত যে অর্থগুলো শেখ হাসিনা আমলে পাচার হয়েছে যে অর্থগুলো, সেগুলো আদায় করবার জন্য যেই চেষ্টা করছে সেই চেষ্টায় যুক্তরাষ্ট্রের মরালি অবলাইজ থাকা উচিত এবং সাপোর্ট করা উচিত সেই চেষ্টাটিকে। তো তার সাক্ষাৎকারে ফিনান্সিয়াল টাইমসকে তিনি এই কথাগুলো বলেছেন এবং তিনিই বলেছেন ফিনান্সিয়াল টাইমসকে যে স্টারমার ডিক্লাইন করেছেন, আপাতত অধ্যাপক ইউনূসের সঙ্গে তিনি দেখা করতে চাচ্ছেন না। তো অন্যদিকে শফিকুল আলম বলছেন যে মিটিংয়ের সম্ভাবনা আছে, এই মুহূর্তে কিয়ার স্টারমার বিদেশে আছেন, কানাডায় আছেন, আমরা চেষ্টা করছি, তিনি ফিরে আসলে হয়তো মিটিংটি হয়েও যাবে। সো পুরো বিষয়টি শফিকুল আলমের পক্ষ থেকে বিভ্রান্তিকর ছিল। আর সেই জন্যে তিনি যখন অ্যাপোলোজাইজ করছিলেন, আজকেই আমি এই বেশি সময় হবে না, আমি ভিডিওটি দেখেছি, সেখানে তিনি বলছিলেন, তিনি যখন কথা বলছিলেন he was literally stammering, stuttering, তার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, তিনি তোতলামো যেটাকে বলি আমরা, এরকম তোতলিয়ে কথা বলছিলেন। অর্থাৎ তিনি কোনো সত্য গোপন করেছেন কিংবা কোনো বিষয়ে মিথ্যার আশ্রয় নিয়েছেন, এরকম একটি সিচুয়েশনে তিনি পড়ে গিয়েছেন। আর যে কেউ ভিডিওটি দেখলে, কালের কণ্ঠ সেটি আপলোড করেছে তাদের চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে, যে কেউ ভিডিওটি দেখে নেবেন দয়া করে, আপনি স্পষ্ট হয়ে যাবেন যে হি ওয়াজ লিটারালি স্টাটারিং। অর্থাৎ মানুষ যখন কোনো কিছু দ্রুত কোনো মিথ্যে বলতে চায়, সত্য গোপন করে, তখন সে স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। সো শফিকুল আলমও পারছিলেন না, he was trembling sort of and stuttering, এক ধরনের কাঁপুনি এবং সেই কি একটি অবস্থা তার দেখা গিয়েছে, যেটি একটি মিজারেবল অবস্থা তার জন্যে।
তো তিনি প্রথমবার এই নিজেকে এরকম বাজে সিচুয়েশনে, অকওয়ার্ড সিচুয়েশনে ফেলে দেননি। এর আগেও কিন্তু তিনি দু একবার এটি করেছেন এবং সেইটি করবার মাধ্যমে তিনি ব্যক্তিগতভাবে ছোট হয়েছেন, তার বিশ্বাসযোগ্যতা কমিয়েছেন, তাই না কিন্তু তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে একটা এক ধরনের ফলস পজিশনে ফেলে দিয়েছেন, অকওয়ার্ড সিচুয়েশনে নিক্ষেপ করেছেন। এমনকি অধ্যাপক ইউনূসের ব্যক্তিগত ইমেজ তাতে ক্ষুণ্ণ হয়েছে। আমরা যদি bimsteck সম্মেলনের কথা বলি, যেটি এপ্রিলে হয়ে গেল ব্যাংককে, বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশগুলোর যে আঞ্চলিক জোট bimsteck, সেখানে যে মিটিং হয়ে গেল, সেখানে সাইড লাইনে অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদির যে বৈঠক হয়েছিল, সেই বৈঠককে কেন্দ্র করে শফিকুল আলম তার ফেসবুক পোস্টে কিছু মন্তব্য করেছিলেন, যেটি পরবর্তীতে ভারতের সব media, the Hindu, Times of India, Hindustan Times, Bangla Patrika Anandabazar, বর্তমান সব পত্রিকা সেটা প্রতিবাদ করেছে। মোদিকে উদ্ধৃত করে, মোদির প্রশাসনিক কর্মকর্তাদের, তার যে অন্টুরাজের মেম্বার ছিলেন তাদের উদ্ধৃত করে তারা তীব্র প্রতিবাদ করেছে শফিকুল আলমের সেই বক্তব্যের। তারা কমপ্লেন করছিল যে শফিক শফিকুল আলম বাড়িয়ে বলেছেন, এই কথাগুলো মোদি এভাবে বলেননি। সেখানে বিষয়গুলো ছিল হাসিনা হাসিনাকে ফেরত পাঠাবার ব্যাপারে শফিকুল আলম দাবি করেছিলেন, এই দাবি করা হয়েছিল, মোদি আপত্তি করেননি। আরও কিছু বিষয় তিনি কথা বলেছিলেন, সেগুলো নিয়েও ভারত থেকে আপত্তি হয়েছে। সবগুলো মিডিয়া মোদির বরাত দিয়ে, তার প্রশাসনিক কর্মকর্তাদের বরাত দিয়ে প্রত্যাখ্যান করেছিল শফিকুল আলমের সেই ফেসবুক পোস্টের দাবিগুলো। এমনকি তারা উল্লেখ করেছিল এই জাতীয় বিভ্রান্তিকর এবং রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত প্রণোদিত বক্তব্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার সম্মানহানি করবে। তো তখনও তিনি এরকম একটি কাজ করেছিলেন, আর অতীতে আরও একাধিক বিষয় তিনি এই কাজ করেছেন। অধ্যাপক ইউনূস তাকে যা বলে দেননি, অন্তর্বর্তীকালীন সরকারের যেই কথাটি না, যেই বক্তব্যটি না, তিনি শফিকুল আলম নিজের মতো করে বলবার চেষ্টা করেছেন। তো সেগুলো বিশ্লেষণ করলে দেখা যায় শফিকুল আলম সরকারের ভালো করবার চেষ্টা করেছেন, সরকারের ইমেজ শার্পেন করবার চেষ্টা করেছেন, কিন্তু ইন the process তিনি আসলে সরকারকে হার্ম করেছেন, সরকারকে ডিমিন করে ফেলেছেন নিজের অজান্তেই। তো একবার না, বেশ কয়েকবার তিনি কাজটি করেছেন এবং বিষয়টি বেশ দৃষ্টিকটু। প্রতিবারে যখনই অধ্যাপক ইউনূস কোনো বিদেশ সফরে গিয়েছেন, তখনই শফিকুল আলমের বক্তব্য নিয়ে, তার প্রেস রিলিজ নিয়ে, তার সাংবাদিক সম্মেলনে কথা নিয়ে পরবর্তীতে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। তো আমি এখন ব্যক্তিগত ভাবনা আমার এটি, আমি ভাবতে বাধ্য হচ্ছি, শফিকুল আলম কি বোকামির পরিচয় দিচ্ছেন? তিনি কি ভাষা ব্যবহারে খুব দুর্বল? লোকেরা কোন ভাষায় কথা বলছেন সেই ভাষাকে তিনি ইন্টারপ্রিট করতে গিয়ে মিস ইন্টারপ্রিট করছেন? ভাষার মারপেচ বুঝতে পারছেন না, নাকি তিনি ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করছেন? বিষয়টি আসলে কি?
তো শফিকুল আলম সম্পর্কে তার আগে একটু জেনে নেই। শফিকুল আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতক। আমি উইকিপিডিয়া থেকে যতদূর জেনেছি, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন জানা যায়নি, বলা হয়েছে ঢাবির একজন তিনি স্নাতক। তিনি জীবনের প্রথম ছ সাত বছর কাজ করেছেন দি অবজারভারে। তিনি ছিলেন স্পোর্টস রিপোর্টার, অর্থাৎ স্পোর্টস অ্যারিনায় তার দক্ষতা। পরবর্তীতে তিনি অন্য আরেকটি সংবাদপত্রে কাজ করেছেন, সেখানে ছিলেন তিনি ফাইন্যান্সিয়াল টাইমস, খুব সম্ভবত বাংলাদেশের। সেখানেও তিনি ছিলেন তিনি ছিলেন বিজনেস রিপোর্টার, অর্থাৎ বিজনেস বিষয়ক রিপোর্ট করতেন তিনি। পরবর্তীতে দু হাজার বারোতে তিনি, আমরা যেটিকে এএফপি বলি, ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়া, এএফপির বাংলাদেশ সংবাদদাতা হয়েছিলেন। আর দু হাজার একুশ থেকে সম্ভবত তিনি সেই এএফপির ব্যুরো প্রধান হয়েছিলেন বাংলাদেশের। তো এই হলো তার ক্যারিয়ার। আর তিনি হয়েছেন অধ্যাপক ইউনূসের প্রেস সচিব বা প্রেস সেক্রেটারি। সো তিনি যা যা করছেন, যা যা বলছেন এবং যে যেভাবে তার বক্তব্যকে নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে, তাতে করে আমরা কিন্তু এই সিদ্ধান্তে আসতেই পারি, হয় তিনি এই পদটির জন্য অযোগ্য, তিনি ভাষার মারপ্যাচ বোঝেন না, ভাষা দক্ষতা তার নেই, আর না হলে এখানে অন্য কোনো ব্যাপার আছে। তিনি সুকৌশলে সরকারের ভিতর থেকে এরকম একটি অবস্থানে থেকে তিনি সরকারকে সাবোটাজ করবার চেষ্টা করছেন কিনা, এবং তার কর্মকাণ্ড বা তার এই চেষ্টা, তার প্রেস রিলিজ, তার বক্তব্য, এগুলো মানে সাবোটাজ করবার মতো কিনা, অন্তর্ঘাতমূলক কোনো ব্যাপার কিনা, এগুলো ভেবে দেখার সময় এসেছে এখন। কারণ প্রধান উপদেষ্টার এরকম বিদেশ সফরকে কেন্দ্র করে পুরো বিষয়টি এরকম ল্যাজে গোবরের অবস্থা আমরা কিন্তু দেখতে চাই না। আমরা আমাদের কাছে প্রধান উপদেষ্টার সম্মান, তার ব্যক্তিগত ইমেজ এবং অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা আমাদের কাছে ম্যাটার করে। হ্যাঁ, অনেকের কাছে ম্যাটার করে না, তারা চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ফেল করুক, সরকার বিব্রতকর অবস্থায় পড়ুক, অধ্যাপক ইউনূসের পার্সোনাল ইমেজ নষ্ট হোক, একটি পক্ষ সেটি চাচ্ছে। তারা একেবারে আদা জল খেয়ে লেগেছে এই বিষয়টি দেখবার জন্যে, ঘটাবার জন্যে। সো আমরা তো সেটি চাই না, আমরা তাদের সেই বাজে প্রচেষ্টাকে নস্যাৎ করে দিতে চাই। কিন্তু শফিকুল আলম আমাদের এই বিষয়ে সহযোগিতা করবেন আমার সেটি মনে হয় না। তাই আমি শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি আমার এই ভিডিওর বক্তব্য তার কাছ পর্যন্ত হয়তো পৌঁছবে না, তারপরও আমি বলছি, আমি বাকি উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তীকালীন সরকারের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি অনতি বিলম্বে আপনারা শফিকুল আলমকে রিপ্লেস করুন। শফিকুল আলম প্রধান উপদেষ্টার প্রেস সচিব থাকবার যোগ্যতা হারিয়েছেন, তাকে নিয়ে বিভিন্ন মহলে কথা উঠেছে। এবং তার আগে আরেকটি কথা আমি বলে নেই, গত একুশ তারিখে নুরুল কবির, নুরুল কবিরকে আপনারা সবাই চেনেন, তিনি নিউ এইজ পত্রিকার সম্পাদক, প্রথিতযশা সাংবাদিক এবং তার নিরপেক্ষতা নিয়ে কোনো মহলে প্রশ্ন নেই, এবং তিনি রাজনীতি বিশ্লেষক। তো নুরুল কবির তাকে নিয়ে কিছু কথা বলেছেন, আমি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি প্রিয় দর্শক।
বর্তমান অন্তর্বর্তী সরকারের যোগাযোগ পরিসরে বিতর্কিত ও আলোচিত নাম হয়ে উঠেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। কিন্তু তিনি কেবল অধ্যাপক ডক্টর ইউনূসের প্রেস সচিব নাকি সরকারের মুখপাত্রের ভূমিকা অবতীর্ণ হয়েছেন, এই প্রশ্ন সামনে এনেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক নুরুল কবির। গত বিশ মে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে নুরুল কবির লিখেছেন, এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত স্পষ্টভাবে জনগণের কাছে ব্যাখ্যা দেওয়া। শফিকুল আলম কি কেবলমাত্র প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রেস সচিব, নাকি তিনি পুরো সরকারের মুখপাত্রের দায়িত্ব পালন করছেন? যদি তিনি সত্যিই সরকারের মুখপাত্র হিসেবে কাজ করে থাকেন, যেভাবে তার আচরণে প্রতীয়মান হচ্ছে, তাহলে অধ্যাপক ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের সকল সদস্যের উচিত বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক দল ও মতাদর্শের বিরুদ্ধে নিয়মিতভাবে প্রদত্ত শফিকুল আলমের কটাক্ষপূর্ণ মন্তব্যগুলোর পূর্ণ দায়ভার গ্রহণ করা। এই পর্যবেক্ষণে তিনি কেবল শফিকুল আলমের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেননি, বরং তার মন্তব্যের দায়ভারও পুরো অন্তর্বর্তী সরকারের উপর বর্তানোর আহ্বান জানিয়েছেন। সাম্প্রতিক সময়ে বিভিন্ন গণমাধ্যমে শফিকুল আলম যেভাবে বক্তব্য দিচ্ছেন ও মন্তব্য করছেন, তাতে তাকে সরকারের নীতিগত অবস্থানের প্রতিনিধি হিসেবে দেখা যাচ্ছে। অথচ প্রেস সচিব কেবল সংশ্লিষ্ট কর্মকর্তার বক্তব্য তুলে ধরেন। ব্যক্তিগত মতামত বা রাজনৈতিক তর্জনী তুলে বক্তব্য দেওয়া তার দায়িত্বের আওতায় পড়ে না। শফিকুল আলমের এসব বক্তব্য সরকারের নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে, তা নুরুল কবিরের বক্তব্যে অত্যন্ত স্পষ্ট হয়েছে। তার মতে, একজন অরাজনৈতিক নির্দলীয় অন্তর্বর্তী সরকারের মুখপাত্র এমন ভাষা ও ভঙ্গিতে নিয়মিত বক্তব্য দিলে তার সরকারের নিরপেক্ষ অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক হয়ে পড়ে। নুরুল কবিরের মতো বিশ্লেষকের স্পষ্ট জোরালো বক্তব্য প্রমাণ করে শফিকুল আলমের বর্তমান কার্যকলাপ জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে। নীতিগতভাবে যদি তিনি সরকারের মুখপাত্র হন, তবে তার সব মন্তব্যের দায় সরকারকে নিতে হবে। আর যদি তিনি শুধু প্রধান উপদেষ্টার প্রেস সচিব হন, তবে তার নিজস্ব রাজনৈতিক ও বিদ্বেষমূলক মন্তব্য থেকে বিরত থাকা আবশ্যক। এই ইস্যুতে রাজনৈতিক মহল এবং নাগরিক সমাজেও উদ্বেগ তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে তারা বলছেন, সরকারের নীতিগত অবস্থান যদি বারবার একজন প্রেস সচিবের মাধ্যমে রূপান্তরিত হয় এবং তার রাজনৈতিক ভাষ্য হয়, তবে সাধারণ মানুষের আস্থা নষ্ট হতে বাধ্য। প্রিয় দর্শক, এটি আমারও নিজস্ব বক্তব্য। আমি অনেক দিন থেকে তাকে ওয়াচ করছি, তার বক্তব্য, তার প্রেস রিলিজ আমি খুব ক্লোজলি মনিটর করবার চেষ্টা করছি এবং আমি নিজেও খুব আতঙ্কিত হয়ে পড়েছি। শফিকুল আলম ক্রমশই অধ্যাপক ইউনূসের তথা অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করছে এবং তিনি মিস ইন্টারপ্রিট করছেন অনেক কিছুকে, যা নিয়ে পরবর্তীতে বিতর্ক তৈরি হচ্ছে। সো আমি অনতিবিলম্বে সরকারের কাছে আশা করব শফিকুল আলমকে রিপ্লেস করা হোক। তিনি তার নিরপেক্ষতা এবং সততা এবং যোগ্যতা সব কিছু হারিয়েছেন। তিনি আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব থাকতে পারেন না, মরালি অ্যাটলিস্ট, নীতিগতভাবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।